আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই সুস্থ আছেন। তো আসলে আমরা কাজ যখন দেই তো অনেকেই কিন্তু এই কাজের কিছুই বুঝে না, তারপরেও তারা চেষ্টা করে দেখতে বা বুঝতে যে এগুলো কি জিনিস তৈরি করতেছে। আর অনেকেই যারা কাজ শিখতেছে বা কাজ করে তারা কিন্তু এইসব কাজের অনেক বেসিক ধারণাগুলো পায়। তো এগুলো গিয়ার প্রসেসিং আর মেকানিক্যাল engineering য়ের ভিতর গুরুত্বপূর্ণ একটা ডিপার্টমেন্ট। এটা একটা, যারা এইসব লাইনে কাজ করেন তারা ভালোভাবেই জানেন, কারণ পার্সেস জগতের ভিতর এই engineering বিভাগ মানে সব কিছুতেই পার্সেস ঠিক করে দেওয়ার জন্য, মেরামত করে বা নতুন তৈরি করা দেওয়ার জন্য খুব পপুলার। তো আসলে যারা এইসব কাজের কিছুই জানে না কিন্তু তারপরও দেখে অনেক সময় অবাক খেয়ে যায় যে এগুলো কিভাবে তৈরি করতেছে বা কিভাবে তৈরি হচ্ছে। কিন্তু যারা শিখতেছে তাদের জন্য আমি মনে করি যে অবশ্যই আপনারা এটাতে নতুন কিছু শিখতে পারতেছেন বা আমি মনে করি নতুন নতুন কিছু টিপস দেখতে পারতেছেন। তো অবশ্যই সবার জন্য অভিনন্দন থাকবে, সবাই কর্ম রুজি করেই খাওয়ার চেষ্টা করি আমরা। আর আমাদের ডিপার্টমেন্টটা যতটুকুই সহজ বা যতটুকুই ক্রিটিক্যালি হোক না কেন অবশ্যই অবশ্যই সবাই সেফটি নিয়ে কাজ করার চেষ্টা করব, কারণ আমাদের ডিপার্টমেন্ট লোহার জগৎ, এই লোহার জগৎ মানেই খুবই রিস্কের কাজ। তো অবশ্যই অবশ্যই আমরা সেফটি নিয়ে সবসময় কাজ করব। যদি আমাদের YouTube চ্যানেলে ভিডিওগুলো দেখে থাকেন তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, যদি শেখার ইচ্ছে হয় যারা এই লাইনে আছেন তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলের ভিতর প্লেলিস্টে ঢুকে অনেক শিক্ষণীয় ভিডিও টিপস পাবেন, milling machine, ওয়েল্ডিং মেশিনের টিপস এবং আরও আদারওয়াইজ বেসিক ধারণাগুলো কাজের পাবেন। আর যারা মূলত ফেসবুক পেজে দেখতেছেন বা ফেসবুকে দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং চ্যানেলের ভিতর ঢুকে দেখতে পারেন অনেক শিক্ষণীয় ভিডিও আপনাদের জন্য দেওয়া আছে। আমরা এগুলো ভিডিও দেখার জন্য নিয়ে আসি, কিছু লোকের এনজয় করার জন্য নিয়ে আসি, আবার কাকু কিছু বেসিক ধারণাগুলো দেওয়ার জন্যও কিন্তু ভিডিওগুলো নিয়ে আসি, সেটা আপনাদের মনের মতো করে আপনারা বুঝতে পারবেন। তো গাইস, আমি সবসময় কাজের টপিকগুলোই দেওয়ার চেষ্টা করি। যদি ভালো লাগে আমাদের চ্যানেলগুলোর সাথে থাকবেন। অবশ্যই অবশ্যই টাকা না, আমরা কোটি টাকা ইনকাম করি না, লাখ টাকাও ইনকাম করি না। আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটর বা এইসব লাইনে আছেন তারা ভালো করেই জানেন এইসব ভিডিও নিয়ে বা ভিউ হলে কয় টাকা দিতে পারে। জাস্ট টাকার জন্য না, নিজের এক্সপিরিয়েন্স, নিজের কর্মতা বা আমাদের engineering বিভাগ খুব গুরুত্বপূর্ণ, সেটা পপুলার করার জন্য, সেটা দেখার জন্য আমরা নিয়ে আসি যে গাড়ি ঘোড়ার পাসপত্রগুলো কিভাবে তৈরি করা হয়। আর যারা এইসব লাইনে কাজ শিখতেছেন তাদের জন্য বেসিক কিছু ধারণাগুলো নিয়ে আসার চেষ্টা করা হয়। তো গাইস, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর অবশ্যই অবশ্যই আমরা শর্ট ভিডিও বেশি ফেসবুকে দেওয়ার চেষ্টা করি এবং YouTube এও দেওয়ার চেষ্টা করি, যেন প্রথম পার্ট থেকে শেষ পার্ট পর্যন্ত দেওয়ার চেষ্টা করি, যেন কিছু হলেও আপনারা বুঝতে পারেন। যার কারণেই কিন্তু আমরা পার্ট পার্ট করে শেষ পর্যন্ত ছোট ছোট পার্ট হলেও দেওয়ার চেষ্টা করি। আর লং ভিডিও এইসব কাজের আসলে দেওয়া ঠিক না, কারণ লং ভিডিও অনেকেই দেখবে না, দেখলেও বিরক্ত হবে। তো বিরক্তটাই এখন মানুষ শর্ট জিনিসটাই বেশি পছন্দ করে, লং জিনিসটা না, যার কারণে শর্ট ভিডিওগুলোই দেওয়ার চেষ্টা করি। তো গাইস সবাই ভালো থাকবেন, অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবার জন্য অভিনন্দন থাকলো, যারা কাজ শিখতেছেন অনেক অনেক শুভেচ্ছা। আর যে মেশিনটাতে কাটা হচ্ছে এটা একটি gear hopping machine. Gear hopping মেশিনেই মূলত এই গিয়ারগুলো কাটা হচ্ছে। আর গিয়ার হপিং মেশিন অনেকেই জানেন যারা এই লাইনে আছেন, একটি পার্সের জগতের ভিতর গিয়ার কাটিংয়ের সবথেকে পপুলার একটি মেশিন, যেটা হলো গিয়ার হপিং। তো গাইস এই মেশিনে বিভিন্ন গিয়ার যেমন স্পাইরাল বাদ দিয়ে হেলিক্স অ্যাঙ্গেল এবং ওয়ারম গিয়ার এবং স্পার গিয়ার এবং